নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে শোল মুলোর রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। শোল মুলো বানানোর জন্য আমি নিয়েছি সাত পিস শোল মাছ। মাছের পিসগুলোকে আমি আগেই খুব পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মাছগুলো ভেজে নেওয়ার জন্য দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেব যাতে মাছ ভাজতে গিয়ে কড়াইয়ের গায়ে না লেগে যায়। আমি এক এক করে মাছ দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছের দুপাশই ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও চার পিস মাছ একইভাবে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি লম্বা করে কেটে নেওয়া মূলো দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মূলো ভাজব। নেড়ে চেড়ে মূলোগুলো সাঁতলে নেওয়া হয়ে গেছে, তুলে নেব।
রান্নাটা শুরু করার আগে আমি কিছু মশলা গুলে নেব। তার জন্য একটা বাটিতে নিয়েছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আদা শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আদার সঙ্গে শুকনো লঙ্কা বেটেছি তাই আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। একটু জল দিয়ে মশলা গুলে নেব। যে তেলে আমি মূলোটা ভেজেছি ওই তেলেই ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে দেব স্বাদ অনুসারে লবণ আর স্বাদ অনুসারে চিনি। মশলা ভালো মতন কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর ভালো মতন কষে তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মূলো। মূলো মশলার সঙ্গে মিশিয়ে কষাবো। বন্ধুরা, আপনারা এই রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, কিন্তু আমার শোল মূলোতে পেঁয়াজ রসুন ভালো লাগে না, তাই আমি আদা জিরে বাটা দিয়ে রান্নাটা করলাম। এইভাবে শোল মূলো আমার খুব সুস্বাদু লাগে। মূলো মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আমি ঝোলের জন্য দেব গরম জল। মিশিয়ে দিয়ে কড়াই কভার করে ঝোল ফুটিয়ে নেব। কভার খুলে দেখে নেব ঝোল ফুটে গেছে। আমি এক এক করে ভেজে রাখা মাছ দিয়ে দেব। আর দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। কড়াই আবারও কভার করে মাছ আর মূলো সেদ্ধ হতে দেব। তিন মিনিট পর কভার খুলে দেখে নেব মূলো সেদ্ধ হয়ে গেছে আর মাছও সুসেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। মিশিয়ে দেব।
সবশেষে দেব ওয়ান টিস্পুন ঘি। ইন্ডাকশন অফ করে কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর শোল মুলো প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু শোল মুলো রান্না করে দেখালাম ঠিক একইভাবে একবার এই রান্নাটা করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানান ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।